সাদা সাদা আর ফুলকো ফুলকো লুচি তৈরি করে দেখাবো। আর যাদের লুচি ফুলতে চায় না তারা এই রেসিপিটা অবশ্যই দেখে নিবা, তাহলে কিন্তু সুন্দরভাবে লুচি তৈরি করতে পারবা, একদম ফুলকো ফুলকো আর সাদা সাদা। আর আমি আজ আটা বা ময়দা দিয়ে আমি লুচিটা তৈরি করব না, লুচিটা তৈরি করব আমি আজ সুজি দিয়ে। সুজি দিয়ে সাদা সাদা লুচি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, সুজির লুচি। আমি এখানে 2 বাটি পানি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন একদম ফুটে আসবে তখন একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 বাটি সুজি দিলাম, মানে 1 বাটি সুজির জন্যে আমি 2 বাটি পানি দিলাম। যে পাত্রে তোমরা সুজিটা মেপে নেবা সে পাত্রের থেকে কিন্তু সুজি যদি 1 দাও তাহলে 2 কিন্তু পানি দিতে হবে। দিয়ে এবার সুজিটাকে ভালোভাবে একটা খামির তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু সিদ্ধটা করতে হবে। দিয়ে এবার খামিরটা যখন একদম কড়াইয়ের গায়ে গায়ে একদম উঠে আসবে তখন জানবা যে খামিরটা একদম পারফেক্ট হয়েছে। এই খামিরটাতেই কিন্তু ফুলা মানে লুচিটা কিভাবে ফুলবে এটাই কিন্তু একটা ইয়া। যদি খামিরটা খুব একটা ভালো না হয় তাহলে কিন্তু লুচিটা ফুলতে চাইবে না। একদম খুব ভালোভাবে খামিরটা যখন ঠান্ডা হয়ে গেছে আমি তুলে নিলাম, তখন হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। একটু হালকা গরম থাকতে কিন্তু মাখতে হবে, না হলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। হাতে সহ্য করতে পারা যায় এরকমভাবে কিন্তু তখন কিন্তু মেখে নিতে হবে। আর একটু বাইন্ডিংয়ের জন্যে আমি অল্প একটু ময়দা অ্যাড করলাম, খুবই সামান্য, বেশি কিন্তু ময়দা দিব না আমি এখানে, যেহেতু এটা আমি সুজির লুচি তৈরি করছি। অল্প একটু বাইন্ডিংয়ের জন্য দিলে হাতে যে চ্যাটচ্যাটে ভাব লাগবে এই লাগাটা লাগবে না। আর ময়দাটুক দেওয়ার কারণে কিন্তু লুচি একদম একদম ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর খুবই মজার হয়। অবশ্যই ময়দাটা দেওয়ার তোমরা চেষ্টা করবা, তাহলে কিন্তু হাতে আর লাগবে না। এরা কিন্তু মাখতে মাখতে একদম সুন্দর একটা ডোয়ের পরিণত হয়ে যাবে। দেখে বুঝতে পারছো আমার হাতের দিকে। আর মাখাটা অবশ্যই একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো ফুলে। মাখার ভিতরে কিন্তু লুচি একটা ফুলার ব্যাপার আছে। মাখা কম হলে কিন্তু আবার ফুলতে চায় না, রুটি হোক বা লুচি হোক, মাখা কম হলে কিন্তু আবার ফুলতে চায় না। মাখাটা অবশ্যই সময় নিয়ে মাখতে হবে। তারপরে আমি একটা ছোট লেচি কেটে নিলাম। আমি এটাকে এখন ময়দা দিয়ে বেলে নিব। তোমরা এখানে তেল দিয়েও বেলতে পারো, আমি তেল দিয়ে বেলবো না, আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন এই পর্যায়ে তোমরা কিন্তু রেখে দিতে পারো। আর আমি এই যে সাইডের যে এবড়ো থেবড়ো যারা সমান করতে পারো না লুচি, তারা এরকম একটা খাপ, একটু খাপ না এর চাইতে আর একটু বড় হলেও ভালো হয়, দিয়ে এভাবে কেটে নিলে কিন্তু লুচিগুলো একদম সমান হয়। আর যদি মনে করো যে না এভাবে রাখবো, তাহলেও কিন্তু রাখা যাবে। আর যারা সমান করতে পারো না আমার মতো, তারা কিন্তু এভাবে কেটে নিতে পারো। আমার কিন্তু রুটিটা একটু সমান কমই হয়।
তো এটা ভালোই হয়েছে, এভাবেও কিন্তু রাখা যায়, তবুও কিন্তু আমি কেটে নিব। কেটে নিলে দেখতেও ভালো লাগে। আমি কিন্তু কিছু কেটে নিয়েছি আর কিছু কিন্তু এমনিতেই রেখেছি, কারণ অনেক সময় হয়ে যাচ্ছে এই কারণে। আমি এবার তেলে চলে গেলাম। আমার লুচিগুলো কিন্তু বেলা হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে কড়াইয়ে, অবশ্যই সয়াবিন তেল দিতে হবে, এটা কিন্তু সরিষার তেলে ভালো লাগে না লুচিটা ভাজলে। এবার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু লুচিটা ছাড়তে হবে। দিয়ে এভাবে একটু ছুন্নির মাথা দিয়ে কিন্তু তেলের মাঝখানে ডুবিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম সেইভাবে ফুলে উঠবে। দেখে বুঝতে পারছো আমার বলার কিছু নেই এখানে। আমার সব লুচিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে আর একদম সাদা করে আমি রেখেছি। সাদা লুচিটাই খেতে কিন্তু অনেক ভালো লাগে। তোমরা যদি আরেকটু কালার করতে চাও কালারটা তোমরা করে নিতে পারো। তাহলে আমি যে টিপসগুলো বললাম এগুলো আমি কিন্তু ফলো রাখবো। অবশ্যই ভালোভাবে ময়দাটাকে সেনে নিতে হবে। লুচির যে ময়দাটা, ময়দা বলো বা সুজি বলো, যেটাই নাও না কেন, এটা ভালোভাবে মেখে নিতে হবে। আর সুজি দিয়ে যদি করো সুজির খামিরটা অবশ্যই একদম ভালোভাবে করতে হবে আর সময় নিয়ে একটু মেখে নিতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। যেগুলো একটু অসামান্য ছিল সেগুলো ভেজে নিয়েছি, সেগুলো দেখে বুঝতে পারছো একদম ফুলকো ফুলকো হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।